বন্ধুরা, বর্তমান সময় আমাদের এখানে জানুয়ারি মাস চলছে আর এখন ঠিক শীতের মাঝামাঝি, এবং এই জানুয়ারি মাস মানেই আমাদের সমস্ত ধরনের লেবু গাছের মধ্যে ফুল আসার একটি সঠিক সময়। আর এই সময়টাই লেবু গাছের মধ্যে ফুল আসার ঠিক আগের মুহূর্ত। তো তোমাদের কাছেও যদি এই সময় ফুল না এসে থাকে এবং তোমরাও যদি তোমাদের লেবু গাছের মধ্যে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ফুলকে আনতে চাও, তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। কারণ আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই জানুয়ারি মাসে মানে লেবু গাছের মধ্যে ফুল আসার ঠিক আগের মুহূর্তে কোন কোন কাজকে আমাদের লেবু গাছের মধ্যে ভুলেও করা চলবে না এবং কোন কোন কাজগুলি আছে যা এই সময় আমাদের লেবু গাছের মধ্যে অবশ্যই করতে হবে। আজকে এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এই সময় দেখা যাচ্ছে আমাদের কিছু কিছু লেবু গাছের মধ্যে ছোট ছোট ফুল আসতে শুরু করেছে, আবার কিছু কিছু লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু ফুল আসতে দেখা যাচ্ছে না। যেসব লেবু গাছ এখনো পর্যন্ত তোমাদের ফুল দেয়নি, লেবু গাছগুলো থমকে আছে, সেই সব লেবু গাছের মধ্যে এমন কিছু পরিচর্যাকে করতে হবে এই সময় দাঁড়িয়ে, যার ফলে আমরা আর 15 দিনের মধ্যেই লেবু গাছের মধ্যে কিন্তু ফুলকে আনতে পারবো। তো বন্ধুরা, আমি কিন্তু জানুয়ারি মাসের শুরুতেই আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম লেবু গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে আমাদের যে প্রথম পদক্ষেপটাকে গ্রহণ করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু গাছগুলোকে একটু জলকষ্ট দিতে হবে। তো বন্ধুরা, শুরুতেই তোমাদের দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার এই পাতিলেবু গাছটার মধ্যে অলরেডি কিন্তু ফুল আসতে শুরু করেছে। এইখানেও যেমন তোমরা কিছু ফুলকে লক্ষ্য করতে পারছো, এইখানেও তোমরা ভালো করে দেখলে বেশ কয়েকটি ফুলকে ফুটে থাকতে কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে। এবং এর পাশাপাশি এই ডগার মধ্যেও কিন্তু বেশ কিছু কুঁড়ি এসেছে এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমার এই ডালটার মধ্যেও কিন্তু ফুল এবং কুঁড়িকে তোমরা লক্ষ্য করতে পারবে। মানে গাছটার মধ্যে বেশ কয়েকটি কিন্তু ফুল এবং কুঁড়ি ছোট বড় মিলিয়ে কিন্তু আসতে শুরু করেছে। তো এবার আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা যেহেতু আমাদের পাতিলেবু বলো বা প্রত্যেকটা লেবু গাছ বলো, আমরা জলকষ্টর মাধ্যমে যে আমরা ফুল আনতে চাইছি সেটা কিন্তু আমাদের এই সময় কিন্তু জারি রাখতে হবে। মানে এই সময় আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসেনি, যেসব লেবু গাছের গ্রোথ এখনো পর্যন্ত থমকে আছে বা লেবু গাছের মধ্যে তোমরা ফুলের ছোট ছোট কুঁড়িকে লক্ষ্য করতে পারছো না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে তোমাদের এই জলকষ্টটা কিন্তু এখনো পর্যন্ত চালিয়ে যেতে হবে। মানে লেবু গাছের মাটির মধ্যে তোমাদের কিন্তু জল প্রয়োগ করা পুরোপুরিভাবে কিন্তু কমিয়ে দিতে হবে।
মানে আমরা যেটা করব, আমাদের গাছের মাটির মধ্যে আমরা 4 থেকে 5 দিন বা 6 দিন অন্তর অন্তর কিন্তু অল্প করে, মানে 1 থেকে 2 কাপ গাছগুলো বেঁচে থাকার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকু জলকেই কিন্তু প্রয়োগ করব। এই সময় যদি আমরা ওভার ওয়াটারিং করি তাহলে কখনোই কিন্তু আমরা আমাদের লেবু গাছের মধ্যে ফুলকে আনতে পারবো না। তো এই বিষয়টাকে নিয়ে আমি কিন্তু এর আগের ভিডিওতেও আলোচনা করেছি। কিন্তু যারা তোমরা নতুন লেবু গাছ করছো বা বাগান করছো তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো এরপর আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, এই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে বা লেবু গাছের মধ্যে ফুল আসার ঠিক আগের মুহূর্তে এসে আমরা আমাদের লেবু গাছের মধ্যে কোন কোন কাজকে একেবারেই করব না। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি যে লেবু গাছের মধ্যে এই ফুল আসার আগের মুহূর্তে কোনো ধরনের কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবারকে একেবারেই কিন্তু ব্যবহার করা চলবে না। আমরা অনেকে যে ভুলটা করে ফেলি, আমরা কিন্তু গাছের এই সময় করুণ অবস্থাকে দেখে অনেকেই কিন্তু কিচেন ওয়েস্ট কম্পোস্ট, অনেকে kitchen waste liquid, balance NPK, অনেকে আমরা সর্ষের খোল, অনেকে আবার কিন্তু আমরা মিশ্র সারকে ব্যবহার করে ফেলি। কিন্তু এই সব সারকে যদি আমরা ব্যবহার এই সময় ভুলেও করে ফেলি তাহলে গাছের মধ্যে কিন্তু হঠাৎ করে আবার নতুন নতুন পাতা এবং ডালপালা কিন্তু আসতে শুরু করবে। ফুল কিন্তু আমরা কখনোই গাছের মধ্যে আর আনতে পারবো না। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের এই ধরনের নাইট্রোজেনযুক্ত খাবারকে গাছে প্রয়োগ করা থেকে আমাদের কিন্তু এই সময় বিরত থাকতে হবে। তো এই বিষয়টাকে মেনে চলার পাশাপাশি এরপর যে 2 নম্বর বিষয়টাকে আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে সেটা হলো, তোমরা অনেকেই এই সময় বলছো যে তোমাদের কাছে মিনা কুড়াল আছে, তোমরা কি এই সময় প্রয়োগ করে দেবে? তো বন্ধুরা, যে যাই বলুক, এই সময় কিন্তু মিনা কুড়ালকে কখনোই তোমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করা চলবে না। তো আমাদের মিনা কুড়াল হলো একটি পিজিআর, যা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। তো আমরা এই লেবু গাছের মধ্যে ফুল আসার ঠিক আগের মুহূর্তে যদি ভুলেও মিনা কুড়ালকে ব্যবহার করে ফেলি তাহলে কিন্তু লেবু গাছ আবার নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি করবে। লেবু গাছের মধ্যে কিন্তু তোমরা আর কখনোই ফুলকে এই বছর আনতে পারবে না। তাই আমি তোমাদের সতর্ক করছি, তোমরা যদি তোমাদের লেবু গাছের মধ্যে ফুলকে আনতে চাও তাহলে ভুলেও কিন্তু এই সময় মিনা কুড়ালকে তোমরা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে একেবারেই যাবে না। তো বন্ধুরা, এবার তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে আমাদের লেবু গাছের মধ্যে আমরা তো এই সময় কিছুই প্রয়োগ করব না, তাহলে আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসবে কিভাবে? তো আমরা এরপর কিন্তু যেটা জানবো যে এই সময় মানে আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন কাজকে করলে পরে আমরা এই জানুয়ারি মাসেই আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু ফুল আনতে সক্ষম হব।
তো বন্ধুরা, আমি শুরুতেই তোমাদের বললাম এই সময় কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবারকে গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করা একেবারেই চলবে না। কিন্তু আমাদের এমন কিছু খাবারকে এই সময় গাছের মধ্যে প্রয়োগ করতে হবে যে খাবারটা কিন্তু আমাদের গাছকে ফুল আনার জন্য কিন্তু বুস্ট আপ করতে থাকবে। তো কোন কোন সেই খাবার কিভাবে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বা কতটা পরিমাণে আমরা প্রয়োগ করব, তো চলো প্রথমে সেটা আমরা জেনে নিই। তো বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে আমরা যে খাবারটাকে প্রথম ব্যবহার করতে পারি সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো NPK 05234। আমি শুরুতেই তোমাদের বললাম আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু এই সময় নাইট্রোজেনযুক্ত খাবারকে একেবারেই কিন্তু ব্যবহার করা চলবে না। তো সেক্ষেত্রে এই 05234-এর মধ্যে নাইট্রোজেন আছে 0% এবং তার সঙ্গে সঙ্গে ফসফরাস 52% এবং পটাশিয়াম আছে 34%, যা আমাদের গাছকে ফুল আনার জন্য বুস্ট আপ করতে কিন্তু সাহায্য করবে। তো যেহেতু এটি একটি রাসায়নিক সার, সেহেতু এটিকে গাছের মধ্যে প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম এবং সতর্কতাকে কিন্তু অবশ্যই মানতে হবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু 1 লিটার জলের মধ্যে 2 থেকে 3 গ্রাম এই NPK 05234কে কিন্তু প্রয়োগ করে দিতে হবে এবং জলটাকে সুন্দরভাবে কিন্তু কিছুক্ষণ আমাদের কিন্তু গুলিয়ে নিতে হবে। এবং এই জলটা যে গোলানো হয়ে গেল, এরপর আমাদের এই জলটাকে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমাদের কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করে দিতে হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে মাথায় রাখবে তোমাদের কিন্তু বিকালবেলায় এই সারটাকে এই শীতকালে প্রয়োগ করা একেবারেই চলবে না। আমরা যেটা করব, সকালবেলায় যখন আমরা দেখব গাছের পাতা থেকে শিশির চলে গেছে, তখন কিন্তু আমরা এই সারটাকে আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করে দেবো। এবং প্রয়োগ করার আগে অবশ্যই তোমরা মাথায় রাখবে এই সারটাকে কিন্তু তোমাদের ঘন ঘন ব্যবহার করা একেবারেই চলবে না। আমরা কিন্তু 10 থেকে 15 দিনের ব্যবধানে এই সারটা কিন্তু আবার একবার প্রয়োগ করে দেবো। তো তোমাদের কাছে যদি এই 05234 না থাকে তাহলে তোমরা যেটা করবে সেটা হলো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা লেবু গাছের টবের মধ্যে তোমরা কিন্তু হাফ চামচ করে এই রকম পটাশকে কিন্তু প্রথম ছড়িয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পটাশকে ব্যবহার করে দিলাম এবং এই পটাশকে ব্যবহার করার পর তোমরা যেটা করবে, তোমাদের লেবু গাছের মাটির মধ্যে হাফ চামচ কিন্তু সুপার ফসফেটকেও ব্যবহার করে দেবে। তো তোমরা অনেকেই জানো না যে এই সুপার ফসফেটও কিন্তু আমাদের গাছের মধ্যে ফুল আনতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। কারণ বন্ধুরা, এই সুপার ফসফেট আমাদের এই দুর্বল হয়ে পড়া গাছের শিকড়কে পুরোপুরিভাবে কিন্তু মজবুত করে তোলে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে ফুল আনার জন্য গাছকে কিন্তু বুস্ট আপ করতে সাহায্য করে। তো আমরা যেটা করব, হাফ চামচ পটাশকে প্রয়োগ করার পর আমরা কিন্তু হাফ চামচ সুপার ফসফেটও আমরা আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করে আমরা কিন্তু অল্প করে জল প্রয়োগ করে দেবো। তো এই রকম ভাবেও তোমরা কিন্তু গাছের মধ্যে এই ফুল আসার আগের মুহূর্তে খাবারকে কিন্তু প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা, এই 2 নম্বর পদ্ধতিতে খাবার প্রয়োগ করার পাশাপাশি আমরা যে 3 নম্বর পদ্ধতিটাকে অবলম্বন করতে পারবো আমাদের লেবু গাছের মধ্যে এই সময় ফুল আনার ক্ষেত্রে খাবার প্রয়োগ করার জন্য, সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু লেবু গাছের মাটিটাকে প্রথম কিন্তু এইভাবে একটুখানি খুশে নেব এবং খুশে নেওয়ার পর আমরা কিন্তু শুরুতেই আমাদের লেবু গাছের মাটির মধ্যে হাফ চামচ কিন্তু সুপার ফসফেটকে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ সুপার ফসফেটকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিলাম এবং এই সুপার ফসফেটকে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই জিনিসটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো, এটা হলো বন্ধুরা 0050, মানে আমরা কিন্তু এই সময় সাদা পটাশ বা এসওপিকে কিন্তু আমরা ব্যবহার করব। তো এইটাকে আমরা কতটা পরিমাণে কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব, তো শুরুতেই আমরা যেটা করব, আমাদের যে স্প্রেয়ার মেশিনে করে আমরা আমাদের বাগানে ঔষধকে স্প্রে করি, সেই স্প্রেয়ার মেশিনের মধ্যে কিন্তু আমরা 1 লিটার জলকে নিয়ে নেব এবং 1 লিটার জলের মধ্যে এই এসওপি বা সালফেট অফ পটাশকে আমরা কিন্তু 2 থেকে 3 গ্রাম আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। এবং এই যে তোমরা দেখলে আমি এই জলটার মধ্যে এসওপিকে ব্যবহার করলাম। এরপর আমাদের যেটা করতে হবে, ভালো করে এই জলটাকে গুলিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু এই দ্রবণটাকে ফুল না আসা লেবু গাছের মধ্যে আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রেও আমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে, যতটা পরিমাণে দেখানো হয়েছে ততটা পরিমাণেই কিন্তু জলের মধ্যে এই এসওপিকে ব্যবহার করতে হবে এবং এসওপি ব্যবহার করার ক্ষেত্রেও তোমাদের 10 থেকে 15 দিনের কিন্তু ব্যবধান অবশ্যই রাখতে হবে। কিন্তু বন্ধুরা, যেহেতু আমাদের গাছগুলো এই সময় দুর্বল হয়ে আছে বা এই সময় গাছগুলোকে আমরা জলকষ্টের মধ্যে রেখেছি, তাই এই সময় আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু ক্যালসিয়ামের অভাবটা বিশেষভাবে লক্ষ্য করা যায়। তাই আমাদের এই সমস্ত খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিকেও এই সময় মেটাতে হবে। তাই আমাদের এই সময় যেটা করতে হবে, আমাদের লেবু গাছের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতিকে মেটানোর ক্ষেত্রে আমরা এই চক বা চুনকে হাফ চামচ করে কিন্তু আমাদের লেবু গাছের মাটির মধ্যে আমরা কিন্তু এইভাবে ছড়িয়ে দেবো এবং ছড়িয়ে দেওয়ার পর গাছগুলোর মধ্যে জল দিয়ে আমাদের কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে কিন্তু রেখে দিতে হবে। তো বন্ধুরা, এই সময় আমাদের লেবু গাছের মধ্যে এই 3 ধরনের খাবারের মধ্যে যে কোনো এক ধরনের খাবার প্রয়োগ করার পাশাপাশি আমরা যদি যে কোনো একটা হরমোনকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা আরো দ্রুত রেজাল্টকে কিন্তু পেতে পারবো। এক্ষেত্রে কিন্তু আমরা যদি আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড যুক্ত যে কোনো হরমোনকে প্রয়োগ করি, তাহলে কিন্তু আমরা সব থেকে ভালো বেনিফিটকে লক্ষ্য করতে পারবো।
এবং এই আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড যে পিজিআর এর মধ্যে আছে বা যে হরমোনের মধ্যে আছে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো প্ল্যানোফিক্স, যা আমরা আমাদের বাগান পরিচর্যার ক্ষেত্রে অনেক সময় কিন্তু ব্যবহার করে থাকি। তো এই প্ল্যানোফিক্স পিজিআরকে আমরা যেটা করব, আমরা এই সময় 1 লিটার জলের মধ্যে 5 থেকে 6 ফোঁটাকে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে বিকালবেলায় কিন্তু স্প্রে করে দেবো। তো আজ এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, একটুও কাজের মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।